স্কুলের পাশাপাশি পারিবারিকভাবে ছেলে মেয়েদের ড্রাগসের বিষয়ে সচেতন করার আহ্বান মুখ্যমন্ত্রীর। একই সঙ্গে নাবালিকাদের বিয়ে দিয়ে অভিভাবকরা দায়িত্ব খালাস হওয়ার প্রবণতা দূর করার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
রাজ্যে আক্ষরিক অর্থে ভয়ঙ্কর পরিস্থিতি, যুব সম্প্রদায়ের একাংশের সোনালী ভবিষ্যৎ তলিয়ে যাচ্ছে ড্রাগসের করাল গ্রাসে। বর্তমান রাজ্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী ড্রাগস মুক্ত ত্রিপুরা গঠনের ডাক দিয়েছেন। রহস্যজনক কারণে এর পরেও রাজ্যের ড্রাগস কারবারিরা সক্রিয়, এমনকি অলিগলি রাজপথে ড্রাগস সেবনকারীদের সংখ্যাটা বাড়ছে। আক্ষরিক অর্থে ড্রাগসের কালো থাবায় রাজ্যের একটা জেনারেশন প্রায় ধ্বংসের পথে। এই অবস্থায় নেশা এবং বাল্যবিবাহ এক সামাজিক অভিশাপ। এই বার্তাকে সামনে রেখে বৃহস্পতিবার বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত গঠনের অঙ্গ হিসেবে পশ্চিম জেলাভিত্তিক বিশেষ সচেতনতামূলক কর্মসূচির উদ্বোধন হলো। পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, গ্রাম উন্নয়ন দপ্তর, তথ্য এবং সংস্কৃতি দপ্তর, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং AIDS control society এই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছে। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। গান্ধীগ্রামে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, বিবেকনগর রামকৃষ্ণ মিশনের সম্পাদক শুভ কারানন্দ মহারাজ, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এক্ষেত্রে নিজ ভাষণে বাল্যবিবাহ রোধে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। আক্ষরিক অর্থে নাবালিকাদের বিয়ে নিয়ে অভিভাবকদের দায়িত্ব খালাস হওয়ার প্রবণতা দূর করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
সেই বাল্য বিবাহ যদি আমরা রোধ না করি, তাহলে সেই মেয়েটার কি দুর্দশা হয়, তার শারীরিকভাবে ফিজিওলজিক্যালিও তাকে কিন্তু সে প্রকৃতপক্ষে তার ফিজিওলজিক্যালও প্রবলেম হয়। কিন্তু অনেক সময় যায় ভদ্রতা থেকে বাঁচার জন্য গার্জিয়ানরা তারা কি করে, মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বাস একটা বিরাট একটা কাজ আমার হয়ে গেল, আর চিন্তা নেই। আমি এখনো বলবো, একটা মেয়ে একদম আমাদের সংখ্যালঘু সম্প্রদায়, সে এর জন্য সে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের দিল্লিতে আমাদের মাননীয় রাষ্ট্রপতি ওকে মানে পুরস্কৃত করেছে, সে সেখানে তার বিরুদ্ধে আন্দোলন করছে। আমি বলবো, এখানে যারা ছেলে মেয়েরা আছে সবাই ওকে দেখে ওকে জানো, সে তাকে দেখে আর তোমরাও শিখো, তোমরাও জানো, কারণ you are also the ambassador of the society. প্রতিটা মানুষের কর্তব্য, ও যদি করতে পারে তো কেন তোমরা
পাশাপাশি ড্রাগসের হাত থেকে যুব সমাজকে রক্ষার লক্ষ্যে স্কুলে পড়ুয়াদের এ ব্যাপারে সচেতন করতে শিক্ষকদের প্রতি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সতর্কতা বজায় রেখে ছেলে মেয়েদের প্রতি অভিভাবকদের মনোযোগী হওয়ার তিনি পরামর্শ দিলেন।
আমরা যখন এই বয়সে কি বলছেন, বক্তারা কি বলছে কিছুটা বুঝতাম, আর কিছুটা কানে ঢুকতো, আর বাকিটা মাথার উপর দিয়ে পড়ে। তাই এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমি বলবো, গার্জিয়ানরা যারা আছেন তাদেরকে আমি আবেদন রাখবো যে এই ড্রাগসের যে ভয়াবহতা সেটা নিয়ে আপনারা ক্লাসে নিয়ে অন্তত প্রতিদিন ক্লাসে 10 মিনিটের জন্য এর যে বিভীষিকাময় অবস্থা সে বিষয়ে আপনারা আলোচনা করবেন। যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদের প্রতি আপনাদের নজর রাখবেন এবং তারা প্রপারলি স্কুলে যাচ্ছে কিনা, তারা ডিসিপ্লিন কিনা, তাদের মানসিকতা কি রকম। আমরা জানি, আমরা নিজেরও গার্জিয়ান, আমরা নিজেদের কাজে ব্যস্ত থাকি, কিন্তু যে সময় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ততার ওই ফাঁকে কিন্তু তারা স্কুল কলেজে বিভিন্ন
বাল্যবিবাহ রোধে বিভিন্ন আইন কানুন রয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক সংগঠন প্রতিনিয়ত এ ব্যাপারে কাজ করে চলেছে। তথাপি এক্ষেত্রে যে অভিভাবকদেরও একটা দায়িত্ব রয়েছে, আক্ষরিক অর্থে তিনি তা পরিষ্কার করে দিলেন। যে দৃষ্টিকোণ থেকে নাবালিকদের বিয়ে দিয়ে অভিভাবকদের দায়মুক্ত হওয়ার প্রবণতা বন্ধ করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। এছাড়া প্রশাসনিকভাবে ড্রাগস প্রতিরোধে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পুলিশ এ ব্যাপারে সক্রিয়। তথাপি ড্রাগস প্রতিরোধে স্কুল পড়ুয়াদের প্রতিদিন সচেতন করার ব্যাপারে শিক্ষকদের পরামর্শ দিলেন। এছাড়া ছেলে মেয়েদের প্রতি অভিভাবকদের যত্নবান এবং মনোযোগী হওয়ার মুখ্যমন্ত্রীর আহ্বান। সর্বোপরি বাল্যবিবাহ রোধ এবং ড্রাগস প্রতিরোধে বৃহস্পতিবার মোহনপুরে পশ্চিম জেলা ভিত্তিক কর্মসূচির সূচনা। Bureau report, News Vanguard.